কত বেলা হয়ে গেছে, এখনো বৃষ্টি হচ্ছে তো, ওই জন্য তো উঠতে ইচ্ছেই করছে না গো। আজকে আমি সব নিজে নিজেই করে নেব। হ্যাঁ
তুমি কি নিজে নিজে করবে? হুম,
মা, আমি তো বড় হয়ে গেছি, আমি একা একা সব করে নেব, তুমি যাও তোমার কাজ করো।
আমি স্নানটা করিয়ে দেবো, আসছি।
আমি আজকে সব নিজে নিজেই করে নেব। মা যেভাবে আমাকে স্নান করিয়ে দেয় না, আমি ওইভাবেই স্নান করবো। তোমরা দেখো প্রিয় ভক্তরা, আমি কিভাবে স্নান করব। এই দেখো, এবার থালাটা নিয়ে যাচ্ছি। থালার মধ্যে কি দেয় গো প্রিয় ভক্তরা? ও মা তো তুলসী পাতা দেয়, তাই না? নাহলে তো আমি ভুলে যাবো তুলসী পাতা দিতে। হ্যাঁ, তুলসী পাতা দেবো। আর কি দেয় মা? হ্যাঁ, কিছু পুষ্প দেয়। এটা দিয়ে আমি স্নানটা করিয়ে নেব। এবার তো এই মরেছে, ভুলে গেলাম তো, মা তো আমাকে চন্দন দেয়। চন্দন কোথায় আছে আবার? দেখতে পাচ্ছি না তো, কোথায় আছে চন্দনটা? পেয়ে গেলাম চন্দন, চন্দন পেয়ে গেলাম। এবার আমি চন্দন মেখে স্নান করে নেব। ইয়ে কি মজা, চন্দন মেখে নিলাম।
গিরিসোনা, এগুলো কি করেছো? দেখো সব জায়গায় চন্দন ফেলে দিয়েছো। তোমাকে আমি কি বললাম যে আমি তো তোমাকে এসে স্নানটা করিয়ে দেব, হুম? তাহলে তুমি কেন স্নান করতে গেছো?
মা, আমি তো বড় হয়ে গেছি, আমি তো একা একা সব করে নিতে পারবো। এই দেখো কি সুন্দর চন্দন লাগিয়েছি। হুম?
সোনা, তুমি আমার কাছে সব দিন ছোট থাকবে, আমি তো তোমার মা, তাই না? মায়ের কাছে সন্তান কোনোদিন বড় হয় না বাবা।
আচ্ছা মা, মা আমি স্নানটা করে নিচ্ছি। উফ বাবারে বাবা, পাগুলো কি ব্যথা করছে গো। আজকে তো আমি অনেক কাজ করলাম, আর ঠান্ডা লাগছে গো, বৃষ্টি হচ্ছে তো ওই জন্য ঠান্ডা লাগছে। আহ কি আরাম লাগছে।